আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর থেকে ছেড়ে আসলো চিলাহাটি এক্সপ্রেস। এখন বিমানবন্দর স্টেশনে যাত্রী ওঠানোর জন্য কিছুক্ষণ সময় দিচ্ছে, আর কিছুক্ষণ পরই কিন্তু চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটির উদ্দেশ্যে রওনা দিবে। নীলফামারী চিলাহাটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি জায়গার নাম এবং সীমান্তবর্তী জায়গা, সেই নামানুসারেই কিন্তু এই ট্রেনের নামকরণ করা হয় চিলাহাটি এক্সপ্রেস। আপনারা স্টেশনে দেখলেন যাত্রীর কেমন উপচে পড়া ভিড়। আর সন্ধ্যাবেলা স্টেশনের দৃশ্য, একদিকে নীরব, আরেকদিকে কিন্তু মানুষের হইচই।